আমার সময় লাগবে ঘন্টা। মমতা ব্যানার্জির দম থাকে শুভেন্দু অধিকারীর টিকিটটা ছুঁয়ে দেবে, ঠিক আছে? আমার একটা আত্মীয় স্বজনের ছবি বের করে দেবে। দাঁয়ে বাঁয়ে যারা ঘুরে বিজেপিতে আসার পরে, তৃণমূলে আমি যখন ছিলাম দাঁয়ে বাঁয়ে অনেক চোর ছিল, সে ছবি আছে। কুড়ি সাল থেকে বিজেপিতে আমার সঙ্গেও তো কিছু ফলোয়ার্স কলিগরা এসেছে, একটা লোকের ক্লোজ রিলেশনের মধ্যে এই তালিকায় আছে, যদি বের করে দিতে পারেন আমি আনকন্ডিশনাল ক্ষমা চেয়ে নেব। আর আপনারা মনে হয় জানেন না, পার্থ চ্যাটার্জি আসার পরে পাঁচটা রিজনাল এসএসসি তুলে দিয়ে বিকাশ ভবন থেকে নিয়োগগুলো হতো। যা হয়েছে, যা খেয়েছে সব দক্ষিণ কলকাতা।